তিন ঘন্টা পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কান্না করতে করতে মাদ্রাসায় চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। কেন কান্না করতে করতে আসছে? এসে বলতেছে, হুজুর আমি যখন মাদ্রাসায় আসবো রাস্তার মধ্যে দেখি অচেনা একটা যন্ত্র, জীব, অচেনা একটা, যাকে চিনি না আমি, পাখা দিতে বিছিয়ে দিয়েছে, যে পাখা সরে ফিরে আসতে আসতে আমার দেরি হয়ে গেল। তখন ওস্তাদ তাকে জড়ায় ধরে চুয়ে দিয়ে বলছে, বাবা এটা সাধারণ কোনো পাখা নয়, এটা আল্লাহ তাআলার ফেরেশতারা নূরের পাখা বিছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই মাদ্রাসা এই এলাকার জন্য রহমত, এই এলাকার জন্য কি রহমত। তাই এলাকার মানুষের দায়িত্ব হলো এই মাদ্রাসাটাকে দেখভাল করা, মাদ্রাসার বিভিন্ন যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর দিকে খেয়াল করা, মাদ্রাসায় তলবে ইলম ভর্তি করে দেওয়া, কোরআন শিক্ষা করা। প্রত্যেক মুসলমানের উপরে যেহেতু কোরআন শিক্ষা করা ফরজ, সেক্ষেত্রে জীবনের শুরুটা যেন কোরআন দিয়ে হয়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।